আপনারা দেখছেন চ্যালেঞ্জ ২৬ বলে তিনি করতে পারে না যে আমার শিক্ষার্থীর ব্যাগের মধ্যে খাতা আছে কিনা কলম আছে কিনা কয় মিনিট সময় লাগে কে করবে এই কাজটা বলেন তো করেন কেউ কয়জন করেন ভাত তোলেন আলহামদুল্লিল্লাহ যারা করেন আর কে থেকেই করবেন সেভাবে যত্ন করবেন যেভাবে যত্ন করলে তাই উঠার প্রয়োজন যতটা যত্ন আপনারা করেন ঠিক ততটা যত্ন ওই শিশুটা করবেন কেন করবেন বলেন সিম গাছ যখন মাচায় উঠে যায় তখন কিন্তু আর ওই যত্ন লাগে না শুধু পানি ঢালেন কিন্তু যতদিন পর্যন্ত সে মাচায় ওঠে না যেন ছাগল আপনার গাছ না খায় তাই না এই যে ছোট ছোট বাচ্চারা যারা আমার প্রাইমারি স্কুলে পড়ে এরা কিন্তু বোঝে না রাস্তা কিভাবে পার হতে হবে বোঝে না যে হচ্ছে ভালো কোনটা মন্দ কোনটা কিন্তু আপনাদের মতো একটা ভালো ধারণা আছে সেটা হলো বড় হোক এমনি বুঝবে ঠিক আছে বলেন তো সবাই যে বড় হোক এমনি বুঝবে যখন ওই বাচ্চাটা বড় হবে হাই স্কুলে যাবে তখন এই যে আজকে যে সময়টা এই সময়টা সে ফিরে পাবে না আজকে আমার প্রাইমারিতে পড়ার কথা বর্ণ চেনার কথা রিডিং করে পড়তে পারার কথা হাই স্কুলে উঠে যখন আপনি আজকে যত্নটা নেবেন না আমি করতে বলি সবচেয়ে বেশি ঝরে পড়ার হার কিন্তু হাই স্কুলে কারণ প্রাইমারি স্কুলে একজন শিক্ষক যদি ওই বাচ্চাকে বলে যে বলতে করতে পারিস না কখনো এখনো জিনিস না তার অপমান বলটা জাগে না কিন্তু সে যখন ছেড়ে দেয় ছেড়ে দিয়ে আপনাদেরকে এসে বলে যে ভ্যান কিনে দে দোকান করে দে না হলে যা পারিস তাই কর আমি ইপি যেতে যাবো ঢাকায় যাবো আমি আর পড়বো না কারণ আমি বই করতে পারি না তখন কি এই সময়টা আপনাদের থাকবে বাচ্চাটা পড়ে ওই বাচ্চাটা যখন আপনার রিডিং করতে পারবে পড়ার মধ্যে আনন্দ